ভূতের ছবি, ভূতে কি করে? শিয়ালে কি করে? শিয়াল ওইভাবে ডাকে। তারপর আপনি কি করেন?
ভয়ে ঘুম দিন করে
ভয়ে ঘুমের থেকে ওঠেন।
হুম।
তারপর
আবার ঘুমে, তারপর কিছু স্বপ্ন।
কি স্বপ্ন দেখেন?
হুম।
তখন আবার কি স্বপ্ন দেখেন?
তারপর ঘুমিয়ে উঠে দেখি কেউ নেই গে, তারপর দেখি সাপের স্বপ্ন, সাপের স্বপ্ন দেখি তারপর।
সাপের স্বপ্ন দেখেন?
হুম।
সাপ কি করে?
সাপের স্বপ্ন।
আপনি কামড়াতে চায়?
না, পলাই আর তারপরে
পলাইতে পলাইতে কত দূর পলান?
মেলা দূরে।
হ্যাঁ,
মেলা দূরে।
মেলা দূরে কোথায়?
ওই যে বাঁশ বাগানে।
বাঁশবাগানে।
হ্যাঁ, তারপর গাছে উঠলাম।
ওইখানে তো আর সাপ বেশি থাকে।
না, অনেক পাখির বাসা ছিল।
পাখির বাসা ছিল। তারপর কি করলেন?
হুম। তারপরে ওই মেলা গাছের উপর উঠলাম, তারপর কিছু দেখিনি। তারপর সাপটা উঠছে।
সাপটা উঠছে।
হুম।
তারপর?
সাপ হলে উঠবে রয় আর পিছলে পড়ে যাবে।
হ্যাঁ,
সাপ উঠবে রয় আর পিছলে পড়ে যাবে। তারপর সব দুটো ভাঙতে দেখে।
তারপর?
তারপর কি আর স্বপ্ন দেখি না।
হ্যাঁ,
আর স্বপ্ন দেখি না তারপরে।
তারপর ঘুমের থেকে উঠলেন, মাদ্রাসা আসলেন না কেন?
আরে মেলা কত হয়ে গেছে স্বপ্ন দেখা।
ও, স্বপ্ন দেখতে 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 12টা বেজে গেছে নাকি?
হুম।
এর কারণে মাদ্রাসা আসেন নাই?
হুম।
হ্যাঁ, আপনার আম্মু ডাকে নাই?
রাখছি।
তাহলে উঠেন নাই যে?
তাও তাও ঘুম তো ভাঙেও নাই।
তাও ঘুম ভাঙে নাই?
হুম।
তাহলে?
তাও ঘুম ভাঙে নাই। তারপর না আবার ঘুম ঘুম, আবার দূরে ডাক দিছে, তারপর আবার এসে ডাক দিছে, তারপরে এই উঠে গেছে।
হ্যাঁ, তারপর উঠে মাদ্রাসা আসেন নাই যে?
উঠে গেছে তো মেলা বিকেলের মতন হয়ে গেছে। হুম।
মেলা বেলা হয়ে গেছে না, এর কারণে আসেন নাই?
হুম। হুম।
হ্যাঁ, এর জন্য আসেন নাই মাদ্রাসা।
হুম।
আপনি যে মাদ্রাসা আসলেন না, আপনার পড়া পিছাইলো না?
হুম।
পিছাইছে না? তাহলে এখন কি হবে? এখন ওই পড়াটা আপনাকে কে পড়াবে? কোন?
হুম। ওরে বাবা রে, বৃষ্টির পানি কোন দিকে আসলো?